শাশুড়ির বড় পোলা যদি সোনার পালঙ্কে শোয়ায়ও মারে খাওয়ায়, তারপরও বড় ছেলের নাম হইতো না। এদিকে ছোট ছেলে 9 মাসে 6 মাসে আইসা 500 টাকা দিয়ে যদি কয় যে, "আম্মা পান খায়েন", তাইলে শাশুড়ি আম্মার শুকরিয়ার শেষ থাকে না। কারণ বড় ছেলের হইছে সংসারের কুলুর বলদ। তো দেখবেন যে বেশি করে দিন শেষে কিন্তু তারই অভিযোগ বেশি, তার নামে বদনাম বেশি। আর সংসারের বড় ছেলেগুলো হচ্ছে আস্ত গাধা, সবাই তারে ভাঙায়া খাইতে পারে, তার মাথায় সবাই কাঁঠাল ভাঙ্গা খাইতে পারে। দেখবেন ছোট ভাই হোক, বোন হোক, বড় বোন হোক, মানে যেই হোক, সবাই তার মাথায় সুন্দর করে আস্ত কাঁঠালটা ভাঙ্গা খাইয়া মানে বিচিগুলোও নিয়ে যাবে। আর এই যে কাঁঠালের যেই অংশটা গরু ছাগলরে খাইতে দেই, সেইটা বড় পোলার হাতে ধরাই দিয়া যাবে। মায়েরা মনে করে ছোটরাই বড় হোক, আমার বড় ছেলে তো কষ্ট করছে, সারা জীবন কষ্টই করুক, আর ছোট ছেলেরা, ছোট মেয়েরা খালি সুখী করুক। কারণ বড় ছেলেদের থেকে আর নেওয়া যায়, বড় ছেলেদেরকে দেওয়া যায় না। আর বাকি কথা রইল বড় ছেলের বউ, আপনি যত কিছু করেন, সংসার গুছায়লন, সংসার সাজায়লন, দিন শেষে দেখবেন ছোট ছেলেরই সব কিছু, ছোট ছেলের বউয়েরই রাজত্ব চলে বাড়িতে। কারণ বড় বউরা তো আসে খালি বাড়ির দাসী বান্দি হিসাবে, বউ হিসাবে না। তো যতই করেন শাশুড়ির কিন্তু মন পাইতেন না। এই যে পরিবারের বড় ছেলে কুলোর বলদগুলা ছোট ভাই বোনের জন্য নিজের জীবনটা, পুরা জীবনটাই কিন্তু স্যাক্রিফাইস করে। তাদের স্কুল কলেজের ফিস থেকে শুরু করে তাদের বিয়ে শাদী পর্যন্ত কিন্তু বড় ভাইয়ের দায়িত্ব নিয়ে করায় থাকে। কিন্তু এই বড় ভাইয়ের পাশে শেষ বয়সে ওনার সন্তানগুলো পর্যন্ত থাকে না। এখন চিন্তা করেন, পরিবারের বড় ছেলেদের জীবনটা কত কষ্টের। একমাত্র যারা পরিবারের বড় ছেলে আর বড় ছেলের বউ, তারাই কিন্তু এই কষ্টগুলা উপলব্ধি করতে পারে। আমি বুঝি না, একজন মা তিনটা সন্তান পেটে ধরে, তাহলে তিনটা সন্তানকে কেন তিন চোখে দেখে? সন্তানগুলা তো ওনার নিজেরই, তারপরও কেন তিনটা সন্তানের দিকে তিন নজরে দেখে? তো আল্লাহ পাক এমন মাদেরকে একটু সহি বুঝ দান করুক, সন্তানদের কষ্টগুলা একটু মন দিয়ে উপলব্ধি করুক। কারণ এই সমাজে মানুষগুলা বড়ই স্বার্থপর, এবং কি মা বাবাও স্বার্থের ঊর্ধ্বে কেউ না, স্বার্থ ছাড়া দুনিয়াটা ফাঁকা। তাই বলবো, যেই মায়েরা বড় ছেলেদের সাথে এমন করেন, তারা মেহেরবানি করে এমন আর করেন না, নিজের ছেলের জীবনটারে জাহান্নাম বানায়েন না, আপাতত তারে এই পৃথিবীতে বাঁচতে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে দিবেন।